এখন সকাল সাতটা বাজে। আর এই কবুতরের ধান দিতাম আসি। এখানে দুইটা কবুতর নামছে, আর কবুতরগুলো এখনো ছাড়া হয়নি। বাকি কবুতরগুলো যে বাকি কবুতরগুলো আছে এখানে ছাড়ে দিছি। এখন আস্তে আস্তে খাবার খাবার নামছে। আর এই যে খাবার দিয়ে দিছি, ধান দিছি খাবার। সিরাজ কবুতরটা অনেক সুন্দর ডাক মারে, আর এর জোড়া নাই, এ সিঙ্গেল। এর জন্য একটা মাদি আনার লাগবো। এটা একটা নর কবুতর। এখন দুপুর টাইম কবুতরের ধান খাওয়াইতাম আসছি আবার। এ দেখেন খাবার আল্লাহ অনেক ডাকাডাকি করে। এ দেখেন কবুতর সব ধান খাইতে আছে। আর এ কোনো ডিম বাচ্চা করেনি এই সিরাজ কবুতরগুলা, জোড়ার কবুতর। এটা নর, এই কবুতরটা নর, ওই উপরেরটা নর, আর দুইটা মাদি, এটা আর এটা। সবগুলা সিরাজ কবুতর এটা। আর একটু ভালো লাগতো দেখা। এই জন্য এটা কোনো খাবার টাবার খাইতো না, সারাদিন বসে থাকবে। আর এর জোড়ার কবুতর নাই, দোনোটাই নর কবুতর। এ কারণে অনেক কবুতরের ডিস্টার্ব করে, নিজে খাবার টাবার কোনো খায় না, আরেকজনের সমস্যা করে কবুতর দোনোটা। দেখেন এই এই আরেকটা হচ্ছে এটা, এটা জোস গলার মধ্যে যে কালারটা আছে অনেক সুন্দর এই কবুতরটা। এর জোড়া নাই, এর জোড়া দেওয়ার জন্য একটা ভালো কোয়ালিটির মাদির দরকার, বাট এর।